আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে সেরা অফার পনেরোশো টাকা চোদ্দশো টাকা শাড়িগুলা, কটন হাফ সিল্ক শাড়িগুলা মাত্র ছয়শো টাকা করে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র ছয়শো টাকা করে। অনেক শাড়ি আছে, আমাদের ঠিকানা দেখাও আগে, আমি খুললা খুললা একটা দেখাইতাছি। আজকে ঠিকানা দেখাও, ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar. এই দেখেন প্রথমে দেখাচ্ছি, এই যে এগুলার সবাই বলে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা তো কইতে পারি না, সমস্যা হলো মুখে আটকায়। এগুলোর মধ্যে মিক্সড আছে, কিন্তু এগুলা হলো লং লাস্টিং এর শাড়ি। মাত্র প্রাইস পড়বে ছয়শো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। সবাই বেচে বারোশো পনেরোশো টাকা করে, বারোশো পনেরোশো ষোলোশো টাকা করে, দুই হাজার টাকা করে বেচে, আর আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে। যে এটা এটা দেখেন অনেক সুন্দর ফ্রেন্ডস, এই দেখেন এই দেখেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। শাড়ির চেহারা দেখেন মেরুন কালার, একদম সেরা। যে মা খালারে শাড়ি দিবেন পনেরোশো টাকা ষোলোশো টাকা করে কিনবেন। আজকের অফার দিব মাত্র ছয়শো করে, মাত্র ছয়শো করে। একদম পিটানো চটানো আলমের পঞ্চাশ সাবান দিয়ে দুইবার পরবো, জিনিস নষ্ট হইব না। জিনিস নষ্ট হলে ফেরত দিয়ে দেবেন, জিনিস নষ্ট হলে ফেরত দিয়ে দেবেন। আমি একটা পার্টির মাথা বাসায় মারুম। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। পার্টি আমারে কইছে যে একদম আলমের পঞ্চাশ সাবান দিয়ে ধুইলেও নষ্ট হইব না, একদম লং লাস্টিং এদিক ওদিক যাওয়ার জন্য। এগুলা ষোলোশো দুই হাজার কিনবেন অন্য জায়গা থেকে, আমাদের এখানে মাত্র ছয়শো টাকা। পার্টি গ্যারান্টি দিছে, যদি কোনো সমস্যা হয় ওই যে কইলাম না, একদম পার্টির মাথা বাসায় মারুন। এটা হলো মেন কথা। একদম সেরা অফার, একদম সেরা অফার, ছয়শো টাকা করে। একদম সেরকম শাড়িগুলো মা খালা খুশি আজকে, মা খালা শাশুড়ি আজকে পুরা খুশি হয়ে যাবো গা। শাড়ি দিছে বাবা একটা, এই দেখেন কত সুন্দর শাড়ি, সেরকম শাড়ি মাত্র ছয়শো টাকা করে। ধর এই দেখেন শাড়ি দেখায় দেই, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিয়ে দিলাম শাড়িগুলা। খেয়াল রাখবেন কোন জায়গায় কত, অনেকে তন্তুজ কয়, কয় এটা তন্তুজ, এখনকার মানুষ আসলে দোকানদারি তন্তুজ চিনে না। এই যে এগুলো তন্তুজ কয়, মিশা কথা কয়ে লাভ কি, এগুলো তন্তুজ, এগুলো তন্তুজের। আরে তন্তুজের ডিজাইন ঠিক আছে, শাড়িও এগুলা ভালো, এটাও ঠিক আছে। মার্কেটে পনেরোশো ষোলোশো টাকা করে বিক্রি করে, এটাও ঠিক আছে। কিন্তু ভাই তন্তুজ কয় কিনলিগা, একটা তন্তুজ শাড়ির দাম, এই কাজের একটা তন্তুজ শাড়ির দাম কমপক্ষে পনেরো থেকে ষোলো হাজার টাকা। আর এমনি একটা দেখা তন্তুজ কয়ে লাই, আর আপনারা এটা বিশ্বাস করেন, আহারে বারোশো টাকা তন্তুজ শাড়ি কিনছি <laughs> খুশি। এই দেখেন শাড়ি মাত্র ছয়শো টাকা করে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার, মাত্র ছয়শো টাকা, একদম অফার দিয়ে দিলাম, অ্যাভেলেবেল কোনো কিছুই নাই। এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার চমৎকার, ছয়শো টাকা, চমৎকার, একদম সেরা অফার। ভিডিওটা মিস করবেন না, একদম সুইটেবল একটা অফার দিয়ে দিতেছি মা খালা গোজেন না। দোকানে এসে দেখবেন, অনলাইনে নেবেন, যেমনি খুশি এমনি নেন, শেষ হওয়ার পরে দিতে পারুন না। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এই দেখেন শাড়ি, একদম পিওর, একদম পিওর, মানে একদম আশি পার্সেন্ট কটন, বিশ পার্সেন্ট সিল্ক মিক্সড আছে। এর জন্য শাড়িগুলো লং লাস্টিংও হবে, অনেক লং লাস্টিং হবে, অনেক লং লাস্টিং হবে শাড়ি। এই দেখেন সেরকম, সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি। এই যে শাড়ির চেহারা দেখেন, দেখবেন যে একদমের দোকানে ঝুলে রাখছে আঠারোশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, আর আমাদের প্রাইস ছয়শো টাকা, একদম ক্লিয়ারিং সেল অফার প্রাইস, একদম ক্লিয়ারিং সেল অফার প্রাইস। শাড়ির চেহারা দেখেন, একদম খানদানি খানদানি ভাব আছে, একদম সেরকম গঙ্গা যমুনা পায়ের। এই দেখেন শাড়ি, ওয়াও, এই যে শাড়ি, এই যে এ কোন দিকে তাকাও, এই যে এদিকে শাড়ির দিকে দেখো, শাড়ি দেখেন, এই যে শাড়ি, নিচের দিকে বেশি ধরো, আমার চেহারা দেখানোর দরকার নাই, আমার চেহারা এমনিতে সুন্দর। এই ধরো, এই যে শাড়ির দিকে ধরো, কাস্টমার যাতে শাড়ি ভালো করে বুঝতে পারে। এই যে দেখেন, এই যে এটা মুসুর ডাল কালার, অনেক সুন্দর কালার।
চললে ভালো মতন আছে ভাইয়া, বললা দিও খালি ছবি চাই কাস্টমার।
এই যেটা ভাই ছবি দেওয়ার সময় নাই, আপনারা আপনার হাতে মোবাইল দিয়ে দিব, আপনি কয়জনের ছবি দিতে পারেন দেখুন, যারা ছবি চান ছবি দেওয়ার সময় নাই, স্ক্রিনশট দিবেন আর আমাকে ইমো WhatsApp এ ছবি পাঠাবেন, আমরা কনফার্ম করে দিব। এই দেখেন, এই দেখেন, ওয়াও, একদম কত সুন্দর সুন্দর শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি, চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি। এক সে এক কালার, এক সে এক ডিজাইন। কিনবেন দুই হাজার টাকা দিয়ে, আমার কাছে পাইতেছেন ছয়শো টাকা। আর কি চান? দোকানে এসে কম্পেয়ার করে নিবেন, কম্পেয়ার করে নিবেন। দোকান দিছে আপনি বলে গা, ও দূর থেকে বয়ে বয়ে উল্টা পাল্টা কথা কনের লেগে না, দোকান দিছে আপনি বলে গা, দোকানে এসে পয়সা দেখে নিবেন। যতটুকু পারি, যতটুকু পারি আমরা আপনাদের অনলাইনে দিব, কারণ অনলাইনে আপনাদের জন্য তিনটা লোক রেখে দিছি। তারপরে যদি কুলাইতে না পারি সেটা আমাদের দোষ না।
চারটা, চার
সে চারজন লোক, সরি চারজন লোক অনলাইনে রেখে দিছি, তারপরে যদি কুলাইতে না পারি সেটা আমাদের দোষ না, আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করি।
লোক।
এই দেখেন শাড়ি, কি দিতাছি, কি দিতাছি খালি দেখেন। এই দেখেন কি দিতাছি খালি দেখেন। ছয়শো টাকায় যে আপনাকে স্বর্ণ দিতাছি, একদম স্বর্ণ দেখেন, স্বর্ণ, একদম স্বর্ণ, ছয়শো টাকায় শাড়ি হাতে পাবেন, খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাবেন, খুশি হয়ে যাবেন, স্বর্ণ দিতাছি। আমাদের ঠিকানা তো আপনারা ভালো করে জানেন, ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা, jewel saree ghar অথবা এম এস jewel pro, দুইটা শোরুম আপনাদের জন্যই দেওয়া। আসবেন, বসবেন, ঠান্ডা মাথায় বসে দেখবেন। আর সবাই ইফতারির দাওয়াত থাকলো।
আর দোকান থেকে কেনাকাটা করলে কুপন আছে,
আর দোকান থেকে কেনাকাটা করলে কুপন, কারণ দোকান থেকে কেনাকাটা করলে তো আপনি ফ্রিজটা পাইতে পারেন। এর লেগে তো দোকানে আইতে কই, আমরা যে ফ্রিজের যে ইয়া ওই যে লাকি কুপন ছাড়ছি, দোকান থেকে কেনাকাটা করলেই তো আপনি কুপনটা পেয়ে যাবেন।
দেখাই দেন কুপনটা, দেখাই দেন কুপনটা, দেখাই দেন।
দে কুপনটা দে। এই দেখেন আজকে কতগুলা কাস্টমার দিছি, এই দেখেন দুই পাতা শেষ, এই কতগুলা কাস্টমার দিছি। এই জায়গার মধ্যে একজনে না একজন একটা ফ্রিজ পেয়ে যাবো গা। এটা তো বুঝেন না, এর লেগে দোকানে কিনতে কই, এটা এটা যদি ফ্রিজ পান আপনি বলে আগায়, বুঝেন না।
কইতে পারবেন যে জুয়েল ভাই থেকে একটা ছয়শো টাকা শাড়ি কিনে একটা ফ্রিজ কিনছি, ফ্রিজ পাইছি,
অনলাইনে অনলাইনে কবে আমার কুপন দেন,
কিন্তু অনলাইনে দেওয়া যাবে না, দূর দূরে কাস্টমারদের কেমনে কি করবো। এই দেখেন শাড়ি, এই দেখেন শাড়ি দেখেন,
পরে পার্সেল যাইবো, অনলাইনে এটা রেখে দিব, শাড়ি ফেরত দিয়ে দিব।
এই দেখেন, এই যে শাড়ি, এই যে শাড়ি, এই যে ওয়াও, চমৎকার চমৎকার ফ্রেন্ডস, চমৎকার, ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন শাড়িগুলো বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছে আজকে, মাত্র ছয়শো টাকা।
কোনো ভালো জিনিস
পঞ্চাশ টাকা দিতে পারতাম, এটাও দেয় নেই। আপনারা খুশি থাকেন, আপনারা খুশি থাকেন।
আমার আমার বেলা এসে না যদি না পাই না।
এই যে ফ্রেন্ডস, আপনারা খুশি থাকেন, আর কিছু চাই না, আপনারা খুশি থাকেন, আপনাদের খুশি আমাদের খুশি। এই যে এই যে এই সুতির শাড়ি, এই যে পিওর কটন আছে, কোন রকম মিক্স নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, এটার মধ্যে কোন রকম মিক্স নাই। বারো হাত শাড়ি, প্রাইস পড়বো চারশো টাকা। এই দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোন রকম কোনো মিক্স নাই, একদম কোন রকম কোনো মিক্স নাই, কোনো সিল্ক নাই, হান্ড্রেড পার্সেন্ট সুতির শাড়ি। দুইটা আছে তাঁতের শাড়ি, মাত্র চারশো কইরা। এই যে এই একটা, এই একটা, এগুলাই বিক্রি করে কত করে একটু কমেন্টস করবেন, এগুলা কত করে বিক্রি করে একটু কমেন্টস করবেন। আমি চারশো করে দিয়ে দিচ্ছি আপনাকে, খালি একটু কমেন্টস করবেন এগুলা কয়টা আসল করি। এগুলাই আটশো এক হাজার করে কাস্টমাররা কিনে। আহারে, এই দেখেন শাড়ি, এই যে এই গার্ডার গুলো সব থুয়ে দিস তো, গার্ডার লাগে। এই দেখেন একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, রকেটের স্পিডে কতগুলা শাড়ি খুলতাছি। এই দেখেন শাড়ি, ওয়াও ফ্যান্টাস্টিক।
সুন্দর।
এই দেখেন,
হুম
তো ফ্রেন্ডস দোকানে চলে আসবেন, ঈদের বাজার একটু মানে দূর থেকে দেখার থেকে আপনার হাত দিয়ে ধইরা দেখা অনেক ভালো। যে জিনিস কাপড় কোয়ালিটি কি দিছি এগুলা যাচাই করবেন, যাচাই করে কিনবেন, যাচাই করে কিনবেন। আমরা সবসময় এই কথাটা আপনাদের বলি, কারণ দোকান আপনাকে আমি দিছি কি হয়েছে, আপনার নাইলে আমার কাছে কিনে হইব হইব না, অতএব দোকানে আইতে হইব। কারণ এই যে ঈদের পরে মনে করেন আপনাকে লেগে যে থ্রি পিস নিয়ে আমু, দাঁড়িয়ে দামি দামি থ্রি পিস, এইগুলো তো মনে করেন ভিডিও করবো অনলাইনে জীবনও দিব না, খালি কমু যে দোকানে এনে দিব। কারণ দামি দামি তিন হাজার চার হাজার টাকা থ্রি পিস গুলো দিব আপনাকে কত করে, ছয় সাতশো করে। তখন তো কমু যে খালি দোকানে এসে কিনতে হইব। অতএব দোকান চিনা যান, আইসা দোকান দেখে চিনা যান, কোনো সমস্যা নাই। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, খানদানি শাড়ি। আরে কি রে, এদিক দিয়ে তো তাল বেতাল হয়ে গেছে কতগুলো শাড়ি। একবার দিয়ে দিই, একবার দিয়ে দিই, কাস্টমার যদি খুশি হয়ে যায়, কিন্তু সব তো সিঙ্গেল গুলো না।
হুম আরো ভালো।
এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, এই যে মা খালাড়ি দিবেন, একটা পনেরোশো ষোলোশো করে কিনবেন, একটা শাড়ি আপনারা পনেরোশো ষোলোশো করে কিনবেন, আর আমার কাছে পাইবেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা,
আবার খাতাটা দেন।
মাত্র ছয়শো টাকা। দেখেন শাড়ি দেখেন, ওয়াও, এই দেখেন কত সুন্দর, এটা কি মেরেন্ডা কালার, কত সুন্দর কালার,
কলমটা দেন, টাকা পিঙ্ক কালার বেশি লেখা কলম
পিঙ্ক কালার, কোন দেশি পিঙ্ক কালার এটা, মানে কালার একজন কি চিনা চিনে।
বেশি লেখা না কলম।
এই দেখেন, এই দেখেন, এই যে এটা কি কালার ক?
ফিরোজা
এটা পেস্ট কালার, ফিরোজা একদম আকাশি।
ফিরোজা
এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন শাড়ি, দেখছেন? এটা কি কালার ক?
মিষ্টি
মুসুরির ডাল কালার।
আবার বানাইতে
কালারও চিনে না, মুসুরির ডাল কইলে সবাই বুঝবো। দরকার লাগলে মুসুরির ডাল এখনই যে এই ভিডিওটা দেখার পরে মনে বয়ম খুলবো, বয়ম খুললে আগে মুসুরির ডাল হাতে নিবো, হাতে নিয়ে দেখবো কালারটা কি, তারপরে এটা মিলাইবো। অনেক সুন্দর মুসুরির ডাল কালার। এটা কি কালার?
গোল্ডেন,
এটা স্কিন কালার।
গোল্ডেন।
এই যে সুন্দর দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর অল ওভার কাজ, অল ওভার কাজ। এই যে ফ্রেন্ডস শাড়ি কালার, মেহেরুন কালার। ভিডিওটা কেউ মিস করবেন না, ঝটপট দোকানে আসবেন, ভিডিও দেখা বৈশা বৈশা দেখে নেবেন। আর অনলাইনে আমরা যতটুকু পারি, জীবন দিয়ে দিতে পারুম না, যতটুকু পারি আল্লাহর রহমতে ততটুকু আমরা চেষ্টা করব। আর আরেকটা কথা ভাইয়া, এটা আবারও আপনাদের সাবধান করে দেই, যারা সুন্দরবন থেকে প্রোডাক্ট কিন উঠা, আমরা সুন্দরবনে যে বুকিং করব, যদি কোনো সুন্দরবনের কেউ যদি ফোন দিয়ে বলে যে আপু আপনার প্রোডাক্ট আসছে, আপনি টাকা পাঠায় দেন, জুতাটা খুললে লয়ে দেবেন।
সুন্দরবন না, যে কোনো কুরিয়ার,
যে কোনো কোরিয়ার যদি বলে যে আপনার প্রোডাক্ট আসছে আপু টাকা টাকাটা আগে বিকাশ করে দেন, এক কোনো কথা নেই, আগে জুতাটা খুললে লয়ে দেবেন, তারপরে গালে ঠাস করে একটা থাপড় চুমা দিয়ে দিবেন, জুতা দিয়া, জুতার চুমা খাবে।
যে কোনো
এই দেখেন মাত্র ছয়শো টাকা। কারণ এগুলো হলো প্রতারক, এগুলা মানুষের টাকা মারার ধান্দা থাকে। কারণ আপনার পণ্য আপনার হাতে না পাওয়া পর্যন্ত কখনো কাউরে এক টাকা দিবেন না, কখনো এক টাকা দিবেন না।
অনেক কাস্টমার দিয়ে হবে,
অনেক কাস্টমার না, এগুলো হলো কি, কিছু মেয়েরা আছে মন নরম, সবাই তো একরকম না, অনেক ম্যাক্সিমাম মেয়ে মানুষই চালাক, কিছু মেয়ে মানুষ আছে মন নরম, এই এগরে এগুলা ফান্দে ফেলায় বেশি।
একবারেই ফোন দেবে।
হ্যাঁ, আর হ্যাঁ কেমনে কেমনে জানি ফোনগুলো হ্যাকো কাছে যায় বেশি, মানে চালাকগুলোর কাছে ফোন যায় না। এই যে একটু মানে একটু মানে একটু শান্ত সরল সোজা মেয়ে মানুষ আছে, এই হ্যাঁ কাছে ফোনগুলো যায় বেশি।
সরল সোজা
যেটি চালাক চতুর এটি আবার উল্টা পুল্টা বুঝায় দেয় ঠান্ডা।
ঠান্ডা।
চালাক হইবেন ভাই, চালাক হইবেন। দুনিয়াটা আসলে অনেক উল্টা পাল্টা হয়ে গেছে, একটু চালাক না লইব না, কারণ চালাক না হইলে দেখবেন সারা জীবন কষ্ট করছেন, আপনার সংসারই নাই সেরকম। ছয়শো টাকা। ওয়াও, শাড়ি দিয়ে দিতে আমি নিজে কাইল হয়ে গেছি। ওটা মধ্যে পিন মেরা দিন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি।
গেলাম কিচ্ছু লাগবে না বন্ধু।
ওয়াও ফ্রেন্ডস, একদম এই দেখেন সুতির শাড়ি চাইছেন, এগুলা সবাই হান্ড্রেড পার্সেন্ট সুতির শাড়ি কয়। ওই যে হান্ড্রেড পার্সেন্ট সুতির শাড়ি দুইটা দেখাইছি চারশো কইরা। আর এটাতে একটু মিক্সড আছে, যেগুলা তন্তুজ টাইপের, তন্তুজ না, তন্তুজ আপনাকে এক দুই তিন হাজার টাকায় কে দিব তন্তুজ? তিন হাজার টাকার মধ্যে তন্তুজ আছে নাকি? যেগুলো এখন বাজারে তন্তুজ বলতেছে তিন চার হাজার টাকা, ওগুলো জীবনও তন্তুজ না। তন্তুজ বিক্রি করছি দশ বছর আগে, পনেরো বছর আগে, এই অল্প এক দুরা কাজ, এটার দামই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। আর এরকম কাজ হলে তন্তুজের দাম হইব কমপক্ষে চল্লিশ হাজার টাকা। আর এখন কাস্টমার দোকানদার কয় যে দুই হাজার টাকা তন্তুজ, সেটা আপনি খুশি হয়ে যান, গাহারে তন্তুজ কিনছি দুই হাজার টাকা দিয়া। এগুলা কোয়ালিটি শাড়ি, আলমের পঞ্চাশ হাজার ধুইবেন আর পরবেন। এগুলা পরতে পারলে একদম পুরা সেরকম লাগবে। সামনে একটা দশ হাজার টাকার পাটি শাড়ি পিছনে যদি পরতে জানেন, পরতে পারেন। তবে এখনকার আপুর অনেক স্মার্ট, কিছু কিছু আপুর একটু সরল সোজা, ম্যাক্সিমাম আপুর অনেক স্মার্ট, পড়তে পারবেন। সরল সোজা কি মেয়েরা অল্পতেই সবাই বিশ্বাস করে ফেলে, এই হলো মেন সমস্যা। এই দেখেন একদম সেরকম শাড়ি ফ্রেন্ডস, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এই যে আরো আছে না, দেন কোন থেকে দেখাইতেছে শাড়ি শেষ হয় না, কিন্তু এগুলা হলো কি ডাবল ডাবল যে পিস, সেইটা আমি দিতে পারবো না।
হ্যাঁ
ডাবল ডাবল পিস কোনো, এটা মুসুর ডাল কালার দেখাইছিলাম না?
হুম।
হ্যাঁ দেখাইছিলাম।
অন্য ডিজাইনটা আছে।
আরে এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ওয়াও, এটা দেখাইছিলাম, মেরুন কালার, Maroon colour.
না না, এদিকে।
সবাই সচেতন হইবেন, অন্য দেশের রোজার মাসে সবাই নিত্য প্রয়োজনের দাম দাম কমায় দেয়। বাংলাদেশের লেবুর হালি হয় আশি টাকা, আমাদের বাংলাদেশ হলো ম্যাক্সিমাম চোর বাটপারের দেশ। লেবুর হালি হইব আশি টাকা, অন্য দেশে হয় সব পণ্যের দাম কমায় ব্যবসায়ীরা। এই একটা মাত্র দেশ যে শয়তানরে আল্লাহ বন্দি করে রাখে এবং শয়তান যাওয়ার আগে দায়িত্বটা ব্যবসায়ীদের দিয়ে যায়, আমরা বাদে।
হ্যাঁ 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 এক হাজার এক হাজার
আমরা কিন্তু সেই ব্যবসায়ী না, আমরা শাড়ির দাম কমায় রাখি, আবার আমাকে উল্লা পাল্লা মনে করবেন না। আমরা কিন্তু আপনার আমগো আগে ভিডিও দেখবেন, এখনকার ভিডিও দেখবেন, আমরা উল্টা আরো কমাইছি আগের থেকে অনেক প্রাইস। আমরা সৎ ব্যবসায়ী ইনশাআল্লাহ। আল্লাহ যাতে হারাম না খাওয়ায়, হারামের ধারে কাছে যাতে না ঘেসায়, এরই সবচেয়ে বড় কথা। হালাল দিয়ে আল্লাহর রহমতে ভালো চলতে পারি, তাহলে হারামে যামু কি লিগা। দেখেন শাড়ি একদম সেরা অফার দিলাম, পলি ছিঁড়ে না কিনলে, খুলে না কিনলে। এই যে দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর শাড়ি বহেন।
এলো কাটা এসে বেশ
হুম,
এলো
সবচেয়ে এটা চলে বেশি কালোটা না, কালোটা যদি অ্যাভেলেবেল থাকতো রে তাহলে মনে কর হেভি তো, কিন্তু কালো তো একটাই, দেখবি কালোটাই সবাই চাইবে এই শাড়ি,
হুম, না করতে সবাই।
এই শাড়ি কালোটাই সবাই চাইবে। শাড়ি কালোটা ক্রাশ কালার, এগুলার আগের মতো অর্ডার নিস না যে দশটা পনেরোটা দেওয়া যাবে ওরকম অর্ডার নিস না, এগুলো কিন্তু এখন অনেক দাম বেশি, তাঁতির বাড়িতে অনেক দাম বেশি, এগুলো অর্ডার নিস না, অর্ডার নিবি আবার ঈদের পরে, তাহলে এখন তাঁতি তেলায় পড়ছে না, তাহলে কমাবো ঈদের পরে। দেখেন অনেক সুন্দর শাড়ি, এই যে এই কালোটা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ কালার কালোটা অ্যাভেলেবেল দিতে পারবো না।
এই যে ক্রাশ কালার।
আর এটা মানে সবচেয়ে বেশি সুন্দর লাগে কালোটা, আর কালোর প্রতি আপুদের একটা মানে গোপনীয়ত একটা ভালোবাসা আছে এই কালোর প্রতি। এটা শুধু আপুরা না, এটা ভাইয়াদেরও অনেক পছন্দের কালার। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, যদি পারেন একবার ঠাডা ঠুটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।